Yt studio কিন্তু আপনাদের কপাল খুলে দিয়েছে, ঠিক আছে? YT studio কিন্তু প্রত্যেক নতুন ইউটিউবারের কিন্তু কপাল খুলে দিল। এইবারে এই কথাটা আমি কেন বলছি, আপনাদেরকে আমি হাতে নাতে প্রমাণ সহ দেখিয়ে দেবো প্র্যাকটিক্যালভাবে যে YT studio কীভাবে কপাল খুলতে পারে, সত্যিই পারে কি না, হ্যাঁ কি না, এই ভিডিওতে সমস্ত ডিসকাস আমি কিন্তু আপনাদেরকে আজ তথ্য দেবো। ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু যারা ছোটোখাটো ইউটিউবার আছে তারা কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মের বুকে জায়গা স্থান অধিকার করতে পারবেন, নাহলে কিন্তু আপনি কখনো পারবেন না এই বর্তমান বাজারে। কেন ফ্রেন্ডস, এই সব ভিডিওগুলো কিন্তু আমরা আজকের এই জায়গাটা পেয়েছি কিন্তু অনেক পরিশ্রম করে বা আমরা এইসব জেনে শুনে পেয়েছি। তো আমরা যেগুলো জেনে শুনে যে এই জায়গাগুলো পেয়েছি, আজকের আমি যে এই ডলারটা ইনকাম করছি, ঠিক আছে, আমি কিন্তু জানতাম না, আমি জানতে পেরেছি বলে আজকের আমি এই জায়গায় এসে পৌঁছেছি, আপনাদের কাছে সেই সত্যগুলো শেয়ার করছি। তো ফ্রেন্ডস, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, সমস্ত নতুন ইউটিউবারের জন্য কেউ স্কিপ না করে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক মারবেন, লাইক মারলে কী হয়, আপনাদের জন্য ভিডিও বানানো উৎসাহ যথেষ্ট পরিমাণ বেড়ে যায়। এবং কি চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, এইরকম ধরনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখান থেকে আমি যদি YT স্টুডিওটা যদি আমি ওপেন করি, ওপেন করার পরে আমি আপনাদের প্র্যাকটিক্যালভাবে দেখে দেবো। আমার চ্যানেলের সাবস্ক্রাইবার কত, 4048টা সাবস্ক্রাইবার। চ্যানেলের অবস্থা দেখুন কেন হয়েছে এটা কেন হয়েছে দেখুন, অবস্থা দেখুন, ঠিক আছে। এখানে দেখুন সব ডাউন হয়ে গেছে, দেখুন সাবস্ক্রাইবার ঘর সব ডাউন হয়ে গেছে, দেখুন ওয়াচ টাইমের ঘর সব ডাউন হয়ে গেছে, দেখুন ডলারই আসে না। এটা কেন হয়েছে? দেখুন ভিডিও ছাড়ছি সঙ্গে সঙ্গে ডাউন হয়ে যাচ্ছে, এটা কেন হয়েছে? একদম সমস্ত কিন্তু ইনফরমেশন আমি আপনাদেরকে আজ দেবো। এই যে ভিডিও ডাউন হচ্ছে সেম কিন্তু আপনাদের এই এরম কেস হয়, 100% আপনার ভিডিও ছাড়লে এরম কেস হয়। এরম দেখুন আমার দেখুন দুটো মাত্র ভিউজ আছে, দেখুন দুটো, এরম কিন্তু আপনাদের ক্ষেত্রে হয়। এটা কেন হয় সম্পূর্ণ ব্যাপারটা কিন্তু আমি আপনাদের কাছ থেকে দেবো। শুধুমাত্র দুটো সেটিংস একটাবার অন করুন, দুটো সেটিংস আপনি অন করলে আপনার চ্যানেলের খেল শুরু হবে। দেখিয়ে দিচ্ছি, এ দেখুন আমি ওই সেটিংসটা অন করার পরে, ঠিক আছে, দেখুন আমি ওই সেটিংসটা অন করে আমি যখন আমি ভিডিও আপলোড করি, দেখুন 331টা ভিউজ এসেছে, দেখুন সিগন্যাল দেখুন সব ওপরে গেছে। এবার আমি যখন ওই সেটিংসটা বন্ধ করে, ঠিক আছে, আমি যখন ভিডিও আপলোড করেছি ফের আমার অবস্থা দেখুন। কেন ফ্রেন্ডস, আমার ভুলবশত, ঠিক আছে, আমার ভুলবশত ওই সেটিংসটা বন্ধ হয়ে গিয়েছিল, আমি বুঝতে পারিনি। আমি খালি ভিডিও ছেড়ে যেতাম, র্যাঙ্ক হচ্ছে না, র্যাঙ্ক হচ্ছে না কেন, আমি কিন্তু প্রচুর খাটতাম, কেন র্যাঙ্ক হচ্ছে না, কেন র্যাঙ্ক হচ্ছে না, কিন্তু আমি বুঝতে পারিনি। হঠাৎ আমি সেটিংস চেক করছি সব, আমি দেখি সেটিংস চেক করতে করতে কিন্তু আমার চোখে ধরা পড়ে। কি সেই সেটিংস সম্পূর্ণ ওয়াচ করবেন, কেউ ভিডিও স্কিপ না করে, আপনাদের কিন্তু কপাল খুলে যাবে, এটা আমি গ্যারান্টি সহ বলছি, ঠিক আছে, যদি আপনি একটাবার অন করতে পেরেছেন। কেন আজকের আমার অন ছিল বলে আজকের এই চ্যানেলটা আমি মনিটাইজেশন করতে পেরেছি, ইউটিউব প্ল্যাটফর্মের বুকে একটু জায়গা আমি পেয়েছি, ঠিক আছে, একটু জায়গা আমি পেয়েছি বসার জন্য। তো আপনারা এখনো জায়গা পাননি, আপনারা পাবেন। এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। তো এবার আপনারা কি করবেন, কোন সেই সেটিংস দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এখান থেকে সরাসরি আপনার অ্যানালিটিক্সের উপর আপনার ক্লিক করবেন। এই জায়গায় আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে আমি ওই সেটিংস দেখানোর আগে আমি আপনাদেরকে দুটো অপশন দেখিয়ে দিই। এখানে দেখুন, ঠিক আছে, ট্রেন্ড সেকশন আছে, আদার আছে, কন্টেন্ট আছে, অডিয়েন্স আছে, রেভিনিউ আছে। এই রেভিনিউ অপশনটা আমার কেন এসেছে আমি আপনাদের কাছে খুলে বলি। আমার চ্যানেল মনিটাইজেশন আছে বলে এই রেভিনিউ অপশনটা আমার এসে, কিন্তু আপনাদের ক্ষেত্রে নেই। আপনাদের 1 2 3 4টেই থাকবে, ঠিক আছে। তো এখান থেকে আমার দেখুন সমস্ত জিনিস সব ডাউন হয়ে গেছে ফ্রেন্ডস। আমি বুঝতে পারিনি আমার কিভাবে অফ হয়ে গেছিলো জিনিসগুলো, ওই অপশানগুলো আমি বুঝতে পারিনি। এই চ্যানেলটা তুলতে আমার এবার কত যে কষ্ট হবে ঠিক ঠিকানা নেই। এবং কি এখান থেকে আমি যদি কন্টেন্ট সেকশানে যদি আমি ক্লিক করি, কন্টেন্ট সেকশানে ক্লিক করার পর আমি সাপোজ আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দেবো। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এই জায়গাটা আপনারা দেখতে পাবেন আমার কোন কোন জায়গায় ভিউজ আসছে। এটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিই, আপনারা একটু বুঝবেন, আপনারা ভিডিওটাকে স্কিপ করবেন না, প্রথম বুঝুন, বুঝলে আপনারা এগোতে পারবেন। এগুলো যদি আপনি বোঝেন, আপনি ধরতে পারবেন যে আমার ভিউজটা এই এই জায়গাতে আসছে, এর রিজন কি, এর রিজনটা আপনি বের করতে পারবেন। তখন কিন্তু আপনার দিমাগের মধ্যে দিনের পর দিন দিনের পর দিন নতুন নতুন, ঠিক আছে, আইডিয়া আসবে। যখন আইডিয়া আসবে তখন কিন্তু আপনার ভিডিও র্যাঙ্ক হবে, ঠিক আছে। আপনি কিন্তু মানে ঠিক আছে সমস্ত কিছু কিন্তু ধীরে ধীরে আপনার আপডেট হতে থাকবে। এখানে দেখুন, ঠিক আছে, ইউটিউব মানে সাজেস্ট ভিডিও, দেখুন ব্রাউজার ফিচার, ইউটিউব সার্চ, এই সেকশনটার উপর আমি যদি ক্লিক করি এখান থেকে সমস্ত কিছু দেখাবে। দেখুন, ঠিক আছে, আদার ইউটিউব ফিচার থেকে আসছে, নোটিফিকেশন থেকে আসছে, ইন্টারনেট থেকে আসছে, ঠিক আছে, প্লে লিস্ট থেকে আসছে, অনেক জায়গায় কিন্তু ভিউজ আসছে। এটা আমি এখন বাদ দিচ্ছি আপনাদেরকে। এদিকে একটু টেনে আনার পর দেখবেন, ঠিক আছে, কন্টেন্ট সাজেস্ট your, এই সেকশনটার মধ্যে কিন্তু আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। এই সেকশনটার মধ্যে আমি একটু ক্লিক করলাম, এই সেকশনটার মধ্যে আমি যখনই ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে আমার আরেকটা জিনিস নিয়ে যাবে। এই জায়গায় আমার নিয়ে যাচ্ছে না ফ্রেন্ডস, আমার আগে এই জায়গাটা নিয়ে যেত, এখন করে নিয়ে যাচ্ছে না। আপনারা কন্টেন্ট সাজেস্ট ইয়োরের মধ্যে একবার আপনারা ক্লিক করবেন, এখানে যত কন্টেন্ট শো হবে সেই কন্টেন্ট থেকে আপনি ভিডিও তৈরি করবেন, তারপর ওই সেটিংসগুলো আপনার অন করতেই হবে। তো এখানে আমার নিয়ে যাচ্ছে না, দেখছেন, ব্যাক করছি, ব্যাক পর্যন্ত হচ্ছে না। আমি এটা এখান থেকে সরিয়ে দেবো, কেন লেট হয়ে যাচ্ছে ফ্রেন্ডস, আপনাদেরকে কাজটা আমার তাড়াতাড়ি দেখাতে হবে। এবং কি আপনারা ওই, ঠিক আছে, কন্টেন্ট সাজেস্ট ইয়োরের ভিতরে আপনারা ঢুকবেন, ঠিক আছে। এখান থেকে দেখছেন আমার ব্যাক করে দিয়েছে, কন্টেন্ট সাজেস্ট ইয়োরের ভিতরে আপনারা ঢুকবেন, আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আমার ব্যাক করে দিয়েছে, ঠিক আছে। আমি আবার ক্লিক করলাম অ্যানালিটিক্সের মধ্যে, ক্লিক করার পর আবার আমি কন্টেন্ট সেকশানে ক্লিক করে দিলাম। কন্টেন্ট সেকশানে ক্লিক করার পরে এখান থেকে, ঠিক আছে, এখান থেকে আমি এই যে ইউটিউব যে সার্চ টান, এই সেকশনটার মধ্যে একবার ক্লিক করবেন। সেকশনটার মধ্যে ক্লিক করার পর দেখুন ফ্রেন্ডস, ছবি থেকে কাপড় খুলে ফেলা, অ্যাপস নাম, এগুলো সার্চ হচ্ছে। এইসব কিওয়ার্ডগুলো কিন্তু সার্চ করে অডিয়েন্স আমার ভিডিওতে এসেছে বা এগুলো সার্চ করছে, ইউটিউব আমার ওয়াইটি স্টুডিওর মধ্যে দিয়ে দিয়েছে যে দেখুন, ঠিক আছে, ইউটিউবের মধ্যে এসে অডিয়েন্স কোন কোন কিওয়ার্ড সার্চ করছে, টপ যেসব জিনিসগুলো সার্চ করছে সেইগুলো কিন্তু আপনার দেখানো হচ্ছে, যাতে আপনি ভিডিও করে আপনি ভালো পরিমাণ ভিউজ অর্জন করতে পারেন। এখানে দেখুন আমার লাস্ট 28 দিনের সিলেক্ট আছে, 7 দিনের করে দেখে নিচ্ছি।
প্লাস এখান থেকে দেখুন 7 দিনের এইগুলো 48 ঘন্টার মধ্যে কি চলছে, এইগুলো 60 মিনিটের মধ্যে বোঝা হয়ে যাবে, 60 মিনিটের মধ্যে এইটা চলছে। আচ্ছা যাই হোক, বাদ দিচ্ছি এটা আমি এখন। এইবার হচ্ছে মেন অপশান, এবার আমি আপনাদেরকে দেখাবো। মেন অপশান আপনার যেতে হলে এই যে লোগো আছে, এই লোগো সেকশনের ভিতরে আপনার ঢুকবেন। ঢোকার পরে এই জায়গাটা দেখবেন ফ্রেন্ডস, ঠিক আছে, সেটিংস, এই সেকশনটার মধ্যে আপনার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে নোটিফিকেশান, এই সেকশনটার মধ্যে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখান থেকে, ঠিক আছে, অ্যানালিটিক্স, এই অপশানটা আপনার অন রাখতে হবে। এই চারটে সব আপনার অন যেন থাকে, ঠিক আছে। তারপর দেখবেন এখানে একটু আপনার ভালোভাবে দেখবেন, ঠিক আছে, এই যে কলম যে সেকশনটা, এই সেকশনের মধ্যে একবার আপনার ক্লিক করবেন। এই সেকশনটার মধ্যে ক্লিক করার পরে এখান দেখবেন হোম ট্যাগ, এই সেকশনটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ফ্রেন্ডস আমার বন্ধ আছে। আগে আমার দুটো অপশান ছিল, দেখুন, ঠিক আছে, ফর you home ট্যাগটা ছিল, এখন করে কিন্তু এই অপশানটা চলে এসছে, ঠিক আছে। তো এই অপশান আমার কিভাবে বন্ধ হয়ে গেছিলো আমি জানি না, আমার চ্যানেলটা কিন্তু সম্পূর্ণ পড়ে গেছে ফ্রেন্ডস। আমার এত মাথা গরম আর এত কপাল খারাপ, আমি এত পরিশ্রম করছি, এত ভিডিও ছাড়ছি, কোনো ভিডিওতে আমি ভিউজ আনতে পারছি না ফ্রেন্ডস। দেখুন এই যে হোম ট্যাগ, মানে আমি যখন ভিডিও আপলোড করছি ইউটিউব হোমে দিচ্ছে না, দেখবেন আমি আপনাদেরকে একটু এখান থেকে আমি দেখিয়ে দিই। এই দেখুন দুটো ভিউজ আমার সাথে সাথে এসছে, দেখুন দেখুন দুটো ভিউজ এসছে, কোনো জায়গায় ইউটিউব দিচ্ছে, কোনো জায়গায় আমার দিচ্ছে না, কোনো জায়গায় দিচ্ছে না বলে সমস্ত কিছু জিরো, দেখছে থাম্বনেলে জিরো, এ জিরো, ঠিক আছে, শুধুমাত্র দুজন দেখেছে। তো এখান থেকে আপনার কি করবেন দেখিয়ে দিচ্ছি, ওখানে আরও অপশান আছে, শুধু খালি এই নয়, ঠিক আছে, হোম ট্যাগের মধ্যে। এইবার আপনার যদি এই অপশান বন্ধ থাকে আজই অন করুন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, ঠিক আছে, ভিডিও ভাইরাল হবে। এই অপশানটা আমি অন করলাম, তিনটে, এই দুটো সব অন হয়ে যাবে। দেখুন দুটো সব কিন্তু অন হয়ে গেছে, ফর ইউটা অন হয়ে গেছে, প্লাস হোম ট্যাগটাও অন হয়ে গেছে। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, মোর সেটিংস, মোর সেটিংস সেকশনটার উপর আপনারা একটাবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান দেখুন, ঠিক আছে, ভিডিও, শর্ট, লাইভ স্ট্রিমিং, এই তিনটে অপশান যেন আপনার অন থাকে। অল কন্টেন্ট রেকমেন্ড, মানে ইউটিউব যেন আপনার সমস্ত ভিডিও যেন রেকমেন্ড করে, এই টিক চিহ্নটা করে এখানে আপনার সেভ করে দেবেন, ব্যাস আপনার খেল শেষ। তারপর আপনি একবার ভিডিও আপলোড করে শুধু পাবলিক করবেন, দেখবেন আপনার কেমন ভিউজ আসে। যাক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যে ভালো লাগে অবশ্যই লাইক মারবেন, চ্যানেল নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।